একজন নতুন সাইট ইঞ্জিনিয়ার হিসেবে যা জানা দরকার। প্রথমে অপচয় রোধ সম্পর্কে আপনাকে একটু সচেতন হতে হবে। কলাম ঢালাই দেওয়ার সময় একটি কলাম একবারে ঢালাই দিবেন না, অর্ধেক বা এক ফর্মা করে ঢালাই দিবেন, ভিডিওতে যেভাবে দেখছেন আপনারা। রডের বর্ণনা ড্রয়িংয়ে দেওয়া আছে। অনুপাত হবে one is to one point five is to three. পাথরের ঢালাই, সাথে একশো পার্সেন্ট সিলেট বালি। গ্রিড লাইনের সুতার সাথে কলামের প্লেসমেন্ট ঠিক করে কিকার ঢালাই দিয়ে নেবেন। পরের দিন কিকারের শাটার খুলে ফেলতে পারেন, তবে কিউরিংটা মিস করবেন না। এরপর রড মিস্ত্রিকে ডেকে কলামের মেন রড ও রিংগুলো ড্রয়িং মোতাবেক রড বাঁধতে সহায়তা করুন। শাটার সেট করার আগে কিকারের চারপাশে ফোম লাগিয়ে নিন ডাকু গাম দিয়ে। শাটার সেট করার আগেই আপনি কলামের রড, রিং, ল্যাপিং ইত্যাদি চেক করে নেবেন। মিস্ত্রিরা শাটার সেট করার পর আপনাকে ডাকবে কলামের উলম্বতা চেক করার জন্য। আপনি ওলন কিংবা ব্লক ঝুলিয়ে দিয়ে উলম্বতা চেক করবেন, সর্বোচ্চ দুই মিলিমিটার পর্যন্ত ছাড় দিতে পারেন। এরপর কলামের টানা ও ঠেলাগুলো মজবুত আছে কিনা দেখে নেবেন, সাথে কলামের শাটার লিকেজ মুক্ত আছে কিনা দেখবেন। কলামের কভারিং ঠিক করে নেবেন। ঢালাই দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, আগে থেকেই হিসেব করে নেবেন কতটুকু ঢালাই লাগবে, আর ঢালাই মেশিন চালনাকারীকে বলে রাখুন আপনার হিসেবটি। ঢালাই করার আগে কলামের ভিতরে পানি স্প্রে করতে হবে এবং কিছুক্ষণ পরেই সিমেন্ট গ্রাউটিং ঢেলে দিতে হবে। ঢালাই ঢালতে থাকবে আর কিছুক্ষণ পর পর ভাইব্রেটর করতে থাকবে। পরের দিন শাটার খুলবেন না, একদিন সময় দিন শক্ত হতে, তবে কলামে কিউরিং করতে ভুলবেন না। তৃতীয় দিন শাটার খুলবেন এবং ভালো একটা সারফেস পাবেন। এরপর কলামে চট পেঁচিয়ে কিউরিং করতে থাকবেন।